Hello what's up guys, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাম ভিডিও। আজকে আমরা খেলতে চলেছি সোলোতে, তাও আবার পুরগটরি ম্যাপে। আজকে কিন্তু আমরা পুরো ম্যাপে আগুন লাগিয়ে দিব। ইয়েস, তোমরা ঠিকই শুনেছো। তো প্রো প্লেয়াররা অবশ্যই পুরগটরি ম্যাপের ব্রাজিলিয়াতে নামে, আমিও তাই করছি কারণ আমি অনেক প্রো প্লেয়ার। কিন্তু আমি তিনতলা বাড়িতে নামতে পারি নাই। তোমরা অবশ্যই তিনতলা বাড়িতে নামার চেষ্টা করবা, তো যদি তোমরা প্রো প্লেয়ার হয়ে থাকো তাহলে। আমি অনেকক্ষণ ধরে খুঁজছি এনিমি, সামনেই পেয়ে গেলাম একটা এনিমিকে এবং দে এনিমিদেরকে ভরে দেওয়ার জন্য আমি অলওয়েজ রেডি, কিন্তু আমার কিলকে মেরে দিল, আবার পিছন থেকে ড্যামেজ দেয়। খা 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 অ্যান্ড গো টু লবি। ও না, আমরা তো আরও একবার রিভাইভ পাবো, সমস্যা নেই। এবারে নেমে আমরা কিন্তু পুরো আগুন লাগিয়ে দিব। যদিও তোমরা এটাকে ফাঁকা আওয়াজ ভাবছো, কিন্তু ফাঁকা আওয়াজ না। এবারে আমরা নামছি তিনতলা বাসায়, আর এই বাসায় কিন্তু হচ্ছে ফাইট। তো ফাইটে আমরা অবশ্যই নাক গলাবো, তার আগে আমরা লুট করে নিই। এখান থেকে কিন্তু আমরা প্লাজমা পেয়ে গেছি। তো যদি আমরা এনিমিকে পাই তাহলে আনলিমিটেড বুলেট দিয়ে মেরে দিব। কিন্তু এনিমিরা কোথায়? একটা শর্ট রেঞ্জের গান পেলে ভালো হতো। আমার নিচতলাতেই ফাইট হচ্ছে। এই তো একটা ইএমপি পেয়ে গেছি, এই তো এনিমি এসেছে। এবার তো তোমার মাথা আমি খুলে হাতে ধরিয়ে দিলাম, জাস্ট লবির টিকিট হাতে ধরিয়ে দিলাম, যাও লবিতে গিয়ে বাতাস খাও। আরও একটা এসেছে, তুমি এবারে চলে যাও প্লেনে করে, টিকিট ধরিয়ে দিলাম, জাস্ট লবিতে গিয়ে ল্যান্ড করবে এই প্লেন। ওকে, তো চলো সামনে কি আরও একটা কোনো এনিমি পাওয়া যাবে যাদেরকে আমরা পাঠিয়ে দিব লবিতে। একটা গাড়ি দেখছি, তো গাড়ির কিন্তু কোনো বিকল্প নেই, গাড়ি নিয়ে চলো। এখানে আমরা এসেছি একটি থ্রি লেভেলের ভেস্ট কিনতে, আর এনিমি যদি পেয়ে যায় তাহলে আরও ভালো। তো ও এনিমি আমাদের দিকে ফায়ার দিচ্ছিল, যদি লাগতো তাহলে তো আমরা জায়গায় লবিতে চলে গেলাম। এই তো একটা ধাক্কা দিলাম, এবার একটু ইএমপি ড্যামেজ দিব, কোনো সমস্যা নেই। একে আমরা হেলিকপ্টারে করে দিয়ে পাঠাবো লবিতে। হ্যাঁ, দাঁড়িয়ে থাকো আমার সামনে এসে। গাড়িতে উঠবো, গাড়ি ওঠার, আচ্ছা উপর দিয়ে তো আমরা উঠতে পারবো। এই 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 আরে হ্যাঁ যাও তুমি হেলিকপ্টারে চলে লবিতে যাও। আর একটু হলে আমরা গিয়েছিলাম, কাউকে যেন বলো না। তোমরা অবশ্যই ভিডিওতে লাইকটা দিয়ে দাও তাড়াতাড়ি, আর দেখো আমরা বইয়া নিতে পারি কি না। ড্রাইভিং বাটনটা আসছে না গ্লোয়ালের জন্য, গ্লোয়ালটা আমরা ফাটিয়ে দিই। আর দুইটা গ্লোয়াল মনে হয় একটা ফাটালেই হবে। আচ্ছা হ্যাঁ এসেছে, এবার এসেছে। চলো সোজা চলো। তো আমরা কিন্তু এনিমি খুঁজে পাচ্ছি না, একটা মৌমাছি কিনে এনে দাঁড়াও। আ সামান্য একটু গাছের সাথে বাড়ি খেয়ে আমরা চলে গেলাম, মানে আমাদের গাড়ি ফুটে গেল। এখানে আমরা কিনে নিয়েছি আর একটা গাড়িও পেয়ে গিয়েছি ভাঙ্গা চূড়া। আর এখানে এনিমি, ও বাবা বাবা, আমরা শুধু একবার উপরে যেতে পারলেই হয়। এবারে করব আমি উপর থেকে অত্যাচার। হ্যাঁ আসো আমার দিকে আসো গিয়ে। এই তো একটা শট লাগিয়ে দিয়েছিলাম। এবারে আমরা আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু এর উপর অত্যাচার করব।
領域 展無 料空所。
প্রথমেই হ্যাঁ ড্যামেজ, এবারে তো মাথা সই করে মারবো। ফেসে গেছো তুমি বাবা। কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, আমরা এই গাড়ি আর নিব না। সামনে এনিমি ফাইট চলছে, ওই যে একটা দেখো দৌড়াচ্ছে, একটা দুটো তিনটে। হ্যাঁ তোমাকে আমি মানে ট্রেনে করে লবিতে পাঠিয়ে দিলাম বিনা টিকিটে। আরও একটা ভেন্ডিংয়ে আছে, একটা শর্ট দুটো, আরে আর একটা লাগাতে পারলে কি আমরা হেলিকপ্টার করে দিয়ে পাঠাতাম, কোনো সমস্যা নেই। হুম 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 হ্যাঁ আমরা কিন্তু একটা গাড়ি পেয়ে গিয়েছি, এই সামনে এনিমিও আছে, সমস্যা নেই। কি কি একটা ধাক্কা হবে।
領域展
হ্যাঁ আমাকে নিয়ে গেছে আন্ডারগ্রাউন্ডে।
無料空所。
আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, সে তো জানেও না। এই তো এখান থেকে আগে গ্লোয়ালটা ফাটাবো, তারপরে আরে এগুলো কি মারছে, আমার গ্লোয়াল ফেটে গেছে। হ্যাঁ হ্যাঁ আরে
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
যাই হোক, আমরা দেখা হচ্ছে পরবর্তী ম্যাচে। তো আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি হাই স্কুল, কারণ হাই স্কুল আমার প্রিয় জায়গা। এখানে অনেক পড়তে আসে, মানে ছাত্র ছাত্রের কথা বলি না, আর লিজেন্ডরা বুঝতে পারছে। আগে একটা গান নিতে হবে, তারপরে আমরা দেখবো এনিমিদের কিভাবে মাথা হাত পাও খুলে দিতে হয়। এখানে একটা শর্ট রেঞ্জের গান, হ্যাঁ অনেক আমরা কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এনিমি পেলাম না। তো এখন আমরা নিজেকে নিজেই রিভাইভ করব, কারণ আমাদের মরে যাওয়ার চান্স আছে। আমার বট মানে প্রো প্লেয়ার, তো প্রো প্লেয়ারদের অনেকেই অ্যাটাক করে তাই। কিন্তু আমরা একটা ইয়ে মেরে দিলাম, গিয়ে লাগলো কোথায়, ওই তো দেখো চালের উপরে অত্যাচার করছে। হ্যাঁ দাঁড়াও, ওর অত্যাচার আমরা পিছন দিয়ে বের করছি। কই গেল, মাথায় একটা যদি লাগতো, কিন্তু একটাও তো লাগলো না। সামনের দিকে আমরা এগিয়ে যাই। তো এক শট, দুই শট, আর একটা ওয়ালটা মেরে নিল। হচ্ছে কোনো সমস্যা নেই। আমাদের কাছে কিন্তু ভেস্ট ছিল না, আমরা ভেস্ট পেয়ে গেছি। এই তো দেখো ওই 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 বকজাত, হ্যাঁ ওকে আমরা মেরে দিলাম। আমাদের উপর অত্যাচার করতে চেয়েছিল না, আমরা অত্যাচার পিছন দিয়ে বের করছি। দেখো ওই কিন্তু আবার রিভাইভ হয়ে নেমে আমাকে এই জায়গায় জ্বালাতন করছে। এবারে দেখো আমি ওর মাথা কীভাবে খুলে দিই। প্রথমে একটা গ্লোয়াল মারতে হবে সেফটির জন্য, তারপর একটা মেডিকিট মারতে হবে যাতে তোমার হেলথ ফুল হয়ে যায়। দেখো এখানে আসতে হবে, তারপর কিন্তু ফায়ার দিবে, জুম করে একটা দুটো তিনটা শেষ। এনিমিদের মানে লবিতে আলট্রা প্রো ম্যাক্স লবিতে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা মেডি মারবো, পিছন থেকে কেউ না এলেই হয়। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এনিমি খুঁজছি কিন্তু পাচ্ছি না। এখানে হয়তো একটা গাড়ি আসছে, একটা আরে আরে একটা গাড়ি, দুইটা একসাথে নিয়ে চলো একে আমরা আন্ডারগ্রাউন্ডে নিয়ে চলে যাই।
領域展無料空所。
এবারে দেখো আমাদের কাছে কিন্তু এফজিএল আছে, কিন্তু লাগলো না। হ্যাঁ এইটা লেগেছে, ও ড্যামেজ আছে। হ্যাঁ দেখো কীভাবে মারতে হয়। এখন ওই কিন্তু আমাকে মারার জন্য আসে আরেকটা গাড়িওয়ালা, তো আমরা আগে গুলো মারবো, কিন্তু পেলাম না, সমস্যা নেই। এখান থেকে আমরা গাড়ি নিয়ে এসেছি। এই যে দেখো একটা এনিমি আমাকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গেল, তার মানে আমরা একেও ম্যাটার দিব, সমস্যা নেই। একটা হ্যাঁ অনেক ড্যামেজ। আরে হাতুড়ি, আরে হাতুড়ি ছিঁড়ে ভাই ছি, একটুর জন্য ছি। আমরা কিন্তু অনেক ড্যামেজ দিয়েছিলাম, সমস্যা নেই। আমরা কিন্তু দ্বিতীয়বার রিভাইভ নিয়েছিলাম, তার কারণে আমরা আবারও নেমে গেলাম। এখানে একটা গাড়ি যাচ্ছে, যাক। আরে কি মারছি, মারিস না ভাই, একটা মেডিকেট মেরে নিই, সমস্যা নেই। সামনে আছে আমাদের লুট বক্স, লুট করে আবার জোনেও যেতে হবে, প্রচুর হেলথ কাটতেছে। তো এই তো আমাদের লুট বক্স, এখান থেকে আমাদের থমসনটা নিয়ে নিব। আর লং রেঞ্জের ভালো গান নেই, তো আমরা হাতুড়ি নিয়ে নিই। এখানে নষ্ট ভেস্ট, তো আমরা কি করব, এখান থেকে টিম বুস্টার থেকে আমরা মানে ইপিটা কেটে এখানে বেস্ট আপডেটার লাগিয়ে দিব। আর সামনে দেখো ফাইট হচ্ছে, এখান থেকে একটা গাড়ি দেখছি, ওই গাড়িটা নিয়ে আমরা ভেগে যাব, চলো। হ্যাঁ এই তো গাড়ি, হ্যাঁ আগে পিছে না তাকিয়ে ভাগো। এখানে দেখো আমরা একটা মনস্টার ট্রাক পেয়ে গেছি। আর এখানে ফাইট হচ্ছে জোনের বাইরে, তো আমরা জোনের বাইরে থাকবো না, জোনে কিন্তু প্রচুর ড্যামেজ দেয়। ওই দেখো ব্রিজের ওখানে কিন্তু একটা এনিমি, একটা ধাক্কা লাগলো না, তো এদিক থেকে এসে আচ্ছা সমস্যা নেই, আমরা এইভাবে একটা দেখিতে পারি কিনা। ধাক্কা না লাগলো না, এবারে আমরা নেমেই মেরে দিই, চলো। এই নাও, নেট নাই মনে হয়, আমরা মেনে মেরে দিলাম একটা ফ্রি কিল। এখানে কি একটা ভালো লং রেঞ্জের গান নাই? তো এই তো দেখো সামনে এনিমি, একটা কি ধাক্কা দিতে পারবো আমরা? হ্যাঁ ধাক্কা দিয়েছি অ্যান্ড কিল হয়ে গেছে। এখানে কি একটা লং গান আছে দেখি তো, লং গান, হ্যাঁ এসিএসটা পেয়ে গেছি। আরে ধাক্কা মেরেছি, সমস্যা নাই, আমরা ভয়েডে নিয়ে চলে গেছি। আরে চি, ভয়েসটা তো চালু করেছিলাম, গেল না কেন? আচ্ছা আমরা আরও একবার রিভাইভ পেয়ে গেছি। এখানে নামবো, এবারে দেখো এর মাথা আমরা ফুটো করে দিই। কত ড্যামেজ দিয়েছি, মরে নাই কেন?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
দূর ভাই, বারবার শুধু আমার সাথে কেন এমন হয়? তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।
আজরাইল কি চিনে না আমার?
তোমরা লাইক করে দাও, টাটা বাই।